অনেক দিন বাদে পুঁইশাকের বিচি পেলাম, যদিও এখন প্রচুর পরিমাণে পুঁইশাকের বিচি পাওয়া যায়, তবে একটু কম বের হওয়ার কারণে তেমন একটা চোখে পড়ে না। তো কাল চোখে পড়লো, বাজারে গিয়েছিলাম, তাই পুঁইশাকের বিচি নিয়ে নিলাম। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি পুঁইশাকের বিচিগুলোকে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এই পুঁইশাকের বিচিগুলো খেতে কিন্তু অনেক মজা। যারা পুঁইশাকের বিচি খান তারাই বুঝতে পারবেন যে কতটা মজা। আমি চুলায় একটা প্যান দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেল ভালো করে গরম হলে এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগে। আর এখানে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। রসুন বাটার চেয়ে থেতো করে দিলেই এই রান্নাটাতে বেশি ভালো লাগে। ভালো করে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিয়ে এরপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো পরিমাণ মতো, মরিচটা যার যার পছন্দ অনুযায়ী। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখানে অন্য কোনো মশলা আর অ্যাড করব না আমি। পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে কিছু চিংড়ি আর ছুরি শুটকি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে নিব একদম লো হিটে। এই যে চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষতে দিব। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি আলু কুচি দিয়ে দিলাম। আমি মিডিয়ামের চেয়ে একটু ছোট দুটা আলু কুচি দিয়েছি, আর সেই সাথে পুঁই শাকের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পুঁইশাকের বিচি আর আলুগুলোকেও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এটা যতটা বেশি কষানো যাবে ততই ভালো লাগবে খেতে। মিডিয়াম হিটে ভালো করে এগুলোকে আমি কষিয়ে নিব। এই যে নেড়ে চেড়ে দিয়েছি। এবার চারপাশ থেকে একটু গুছিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু লো হিটে রাখবো। এই যে আবারও তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এখানে আমি কিছু কুচানো টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এটা শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, আবার চিংড়ি সেই সাথে শুটকি দিয়ে একসাথে রান্না করলেও ভালো লাগে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার পানি দিব। অনেক বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু কষানোর মধ্যেই আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তাই মিডিয়াম একটু পানি দিয়ে দিলাম, গায়ে গায়ে পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই যে ভালো করে বলক চলে আসলে এখানে বেশ কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব।
এটাও যার যার পছন্দ অনুযায়ী, যে যতটুকু ঝাল পছন্দ করেন অতটুকু, তবে লাস্টের দিকে কাঁচামরিচ দিয়ে দিলে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে, যার ফলে খেতে অনেক বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর বেশি শুকানোর দরকার হবে না। যদি কেউ আরেকটু শুকাতে ইচ্ছে করে শুকাতে পারেন, তবে এরকম একটু হালকা পাতলা ঝোলঝোল খেতে ভালো লাগে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, অনেক মজা। গরম ভাতের সাথে তো অনেক মজা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।